এই একটা পিস কিন্তু আমি এরকম তুলে নেব। তুলে নিয়ে কিন্তু এই দুই দুই মুখ কিন্তু এরকমভাবে লাগিয়ে দেব, দিয়ে কিন্তু একটু হালকা করে চেপে দেবো। আর এই মুখ কিন্তু এরকমভাবে এদিকে লাগিয়ে দেবো, দিয়ে কিন্তু একটু চেপে দেব। দেখুন একটা কিন্তু সিঙ্গারা রেডি হয়ে গেল। তো আর এক বন্ধুরা, কত সুন্দরভাবে পপকর্ন সিঙ্গারাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কিন্তু অসাধারণ লাগছে, প্রত্যেকটা সিঙ্গারাই কিন্তু দারুণ দেখতে লাগছে। এগুলো কিন্তু আমি এবার তেলে ভেজে নেব। গরম হয়েছে, এবার এবার এগুলো তুলে নেব। এগুলো
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো চিকেন পপকর্ন সিঙ্গারা। সিঙ্গারা তো অনেক খেয়েছেন, তো এই চিকেন পপকর্ন সিঙ্গারাটা একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে সন্ধ্যার আড্ডায় কিন্তু এই চিকেন পপকর্নটা একদম জমে যাবে। তা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক, কীভাবে আমি রেসিপিটা করি একবার দেখে নেওয়া যাক।
দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ দুশো গ্রাম মতন ময়দা নিয়েছি। আর এই ময়দার মধ্যে আমি মিশিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো একটু সাদা তেল, এক টেবিল মতন খাবার সোডা। পুরো উপকরণগুলো কিন্তু একটু ময়ন দিয়ে নেব, ভালো করে তেল দিয়ে এটা ময়ন দিয়ে নিতে হবে। ময়ন দিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে এটা মেখে নেব। অল্প করে জল দেব আর কিন্তু এটা মেখে নেব, একটা শক্ত ডো তৈরি করে নেব। এটা সুন্দর করে মেখে নিয়েছি। আর এবার কিন্তু এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার কিন্তু চিকেনের একটা পুর তৈরি করে নেব। বেশ ভালোভাবে গরম হয়েছে, দিয়ে দেবো জিরে ফোড়ন, একটু রসুন বাটা, একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। চিকেন, এটা চিকেন কিন্তু আমি কিমা করে নিয়ে এসেছি। এখানে বোনলেস চিকেন আছে, এই চিকেনটা আমি দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দেবো একটু আলু সেদ্ধ, সেদ্ধ করে রাখা আলু।
এটা একটু হাত দিয়ে কিন্তু এরকম করে দিয়ে দেবো। দেবো এতে লবণ, কিন্তু দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে এটা নাড়াচাড়া করে নেবো। কিন্তু অ্যাড করবো সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিকেনটা বেশ ভালোভাবে হয়ে গিয়েছে, এটা কিন্তু এবার ঠান্ডা করে নেব। চিকেনটা ঠান্ডা হোক, এর ভিতরে কিন্তু আমি একটা টমেটো সস বানিয়ে নেব। আর টমেটো
একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে পরিমাণ মতন তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু আদার কুচি, রসুন কুচি আর দুটো টমেটো দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে এক মুঠো বাদাম দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব।
দেখুন টমেটো সসটা বানিয়ে নিয়েছি, মিক্সচারে গ্রেট করে নিয়ে এসেছি, দারুণ হয়েছে কিন্তু। এবার আমি লেচিটা করে নেব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে নেব। আর এটা কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এটা একটু ভালো করে আর একটু হাত দিয়ে মেখে নেব। দেখুন একটু রুটির থেকে একটু বড় সাইজ কিন্তু চারটে লেচি তৈরি করে নিয়েছি। এবার একটা একটা লেচি আমি বেলে নেব। অল্প একটু ময়দা ছড়িয়ে দেব আর লেচিটা সুন্দর করে বেলে নেব। বন্ধুরা, আমি কিন্তু চারটে লেচি কিন্তু এখানে রুটি শেপে বেলে নিয়েছি, চারটেই কিন্তু বেলে নিয়েছি একসাথে। এবার কিন্তু আমি একটা এখানে রুটিটা রেখে দেব। আর এরকম কিন্তু খুব বেশি পাতলাও না বা খুব বেশি পুরু না, এরকম করে কিন্তু এগুলো বানাতে হবে। আর এর ভিতরে কিন্তু আমি এবার দিয়ে নেবো চিকেনের পুরটা দিয়ে দেবো। চিকেনের পুরটা কিন্তু এরকম করে লাগিয়ে দেবো। এর ওপরে চিকেনটা আমি লাগিয়ে দিয়েছি, চিকেনের এই পুরটা লাগিয়ে দিয়েছি। এবার কিন্তু আর একটা রুটি দিয়ে এরকম করে ওপরে দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। আর এই রুটিটা কিন্তু একটু টেনে টেনে এর সাথে সমান করে লাগিয়ে দেবো। রুটিটা বেশ কিন্তু টেনে টেনে লাগাতে হবে। দেখুন সেম সেম করে লাগিয়ে দিলাম। আর হালকা করে কিন্তু একটু বেলে দেব, খুব বেশি কিন্তু প্রেস দেব না, হালকা করে একটু বেলে দিলাম। এই রুটিটা কিন্তু আমি একটা ছুরির সাহায্যে কিন্তু পিস পিস করে কেটে নেব। আগে কিন্তু এই সাইডটা একটু কেটে নেব।
এবার কিন্তু এই একই সাইডে কিন্তু এরকমভাবেও কেটে নেব। এই একটা পিস কিন্তু আমি এরকম তুলে নেব। তুলে নিয়ে কিন্তু এই দুই দুই মুখ কিন্তু এরকমভাবে লাগিয়ে দেব। দিয়ে কিন্তু একটু হালকা করে চেপে দেবো। আর এই মুখ কিন্তু এরকমভাবে এদিকে লাগিয়ে দেব, দিয়ে কিন্তু একটু চেপে দেব। দেখুন একটা কিন্তু সিঙ্গারা রেডি হয়ে গেল। তো আর একটা আমি বানিয়ে নেব। দেখুন একটা আর এই কোনা দুটো এরকমভাবে বানিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পপকর্ন সিঙ্গারাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কিন্তু অসাধারণ লাগছে, প্রত্যেকটা সিঙ্গারাই কিন্তু দারুণ দেখতে লাগছে। এগুলো কিন্তু আমি এবার তেলে ভেজে নেব। গরম হয়েছে, এবার কিন্তু এগুলো ছেড়ে দেবো। কিন্তু হালকা একটু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু এটা উল্টে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, চিকেন পপকর্ন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, অসাধারণ। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। আপনারাও কিন্তু ঝটপট বাড়িতে এরকমভাবে বাড়িতে বানিয়ে নিন। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু দারুণ পছন্দ হবে। আর সন্ধেবেলা চায়ের আড্ডায় কিন্তু জমে যাবে। চায়ের সাথে সন্ধ্যার টিফিনে কিন্তু একেবারে চিকেন পপকর্ন, আর সাথে কিন্তু থাকছে এখানে আমি টমেটো সস বানিয়েছি। এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। এই টমেটো সসটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই চিকেনের সাথে কিন্তু এই চিকেন এর সাথে কিন্তু এই চিকেন পপকর্নের সাথে এটা কিন্তু এরকম করে মিশিয়ে খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা কিন্তু খেয়ে আমি একটু দেখবো এটা খেতে কেমন হয়েছে। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো আপনারাও বানিতে বানিয়ে নিন, আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নিন, দারুণ টেস্ট হয়েছে। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।